পার্শ্বটি দেশ আমাদের বিরুদ্ধে হংকার দিচ্ছে হংকারের কোন পর্ব আমরা করব না বাহাত্তরের বিধান শেষ আল বাহাত্তরের বাংলাদেশ আল আলকরানের বাংলাদেশ আমরা বাহাত্তরের বিধান দেখেছি বিগত সতেরো বছর নিষ্পেষিত হয়েছি নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর চালানো হয়েছে বাহাত্তরের বিধানের অজুহাত দেখিয়ে ঠিক নয় কি আমাদের এই তাকবীর এই তাকবীর বিশ্ব বিজয় তাকবীর এইটা এমন এক হাতিয়ার এমন এক উইপন্স এই হাতিয়ারের মোকাবেলা কোনো পরমাণু বোমার পক্ষে সম্ভব নয় সহি মুসলিমে তুরস্কের যে ইস্তাম্বুল শহর রাজধানী আছে ইমাম মাহাদির বাহিনী আজ থেকে কয়েক বছর পরে সেই রাজধানী দখল করবেন সেকুলারদের হাত থেকে উদ্ধার করবেন কোনো অস্ত্র দিয়ে যুদ্ধ হবে না ইস্তাম্বুল দখলে শুধু বলবে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবর তাকবীর দিয়ে জয় করা হবে ইউরোপের প্রবেশদ্বার যে ইস্তাম্বুল সেই ইস্তাম্বুল নাগরী আলহামদুলিল্লাহ আবার বলছি নারায় বাংলাদেশ বাংলাদেশিদের হাতে বাংলাদেশ আগে ছিল ভারতের হাতে এখন বাংলাদেশ বাংলাদেশিদের হাতে আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা আমি আজকে কতগুলো স্লোগান দিয়ে কিছু কথা বলবো কিছু কর্মসূচি আপনাদেরকে দেব দেশ রক্ষার কর্মসূচি আমরা এতকাল সবাই কম বেশ মাহফিলে ব্যস্ত ছিলাম আর ঢাকার মন্ত্রণালয়ে সেক্রেটারিয়েটে বসে বুদ্ধিজীবী নামক কুশিলরা নাস্তিক ফ্যাসিবাদী এবং বিভিন্ন দেশবিরোধীরা এই বাংলাদেশকে নির্যাতন উৎপীড়ন করে গোটা দেশকে একটি জাহান নামে পরিণত করেছিল এখন পাঁচই আগস্টের ছাত্র জনতা সমন্বয়ক সেনার বিপ্লবে বাংলাদেশ আমরা আবার ফেরত পেয়েছি আলহামদুলিল্লাহ সকল প্রশংসা গুণগান কার পাঁচই আগস্টের সকল কৃতিত্বকার আল্লাহর পাঁচই আগস্ট একটি দিন নয় পাঁচই আগস্ট একটি শতাব্দী একটি শতাব্দী উপহার দিয়েছে বাংলাদেশের আভামর জনগোষ্ঠীকে আলহামদুলিল্লাহ আমাদের সেক্রেটারিয়েটে গত মধ্যরাতে আগুন দেয়া হয়েছে আপনারা জানেন আগুন দেয়া হয়েছে নাহিদের মন্ত্রণালয়ে আসিফের মন্ত্রণালয়ে অর্থ মন্ত্রণালয়ে এল জি আর গুরুত্বপূর্ণ রাষ্ট্রের যে হার্ট যে হৃৎপিণ্ড যেখান থেকে গোটা বাংলাদেশ চলে সেখানে আগুন দেওয়া হয়েছে এখানে আগুন দেয়া মানে সারা বাংলাদেশের উপরে আগুন দেয়া যারা আগুন দিয়েছে তারা ফ্যাসিবাদের দালাল তারা এই বাংলাদেশের দুশ্মন তারা ভারতের বন্ধু তারা বাংলাদেশের শত্রু আমরা তাদেরকে বিচারের আওতায় এনে উপযুক্ত বিচার করে ছাড়ব ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা আমি আমার বক্তব্যের শুরুতে কিছু স্লোগান দিচ্ছি আপনারা আমার সাথে সায় দিবেন এক নাম্বার স্লোগান কত কত নাম্বার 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 এক বঙ্গবন্ধুর দিন শেষ আল্লা বন্ধুর বাংলাদেশ স্লোগানটা দেন বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধুর বাংলাদেশ আমরা কার বন্ধু হব কার বন্ধু হব যে বন্ধু আমাদের সতেরো বছরে নির্যাতন দেখেছেন যে বন্ধু আমাদের সতেরো বছরের গুণ খম আকাশ থেকে মনিটরিং করেছেন যে বন্ধু এই বাংলাদেশের কোটি কোটি মানুষের আত্মনাদ শুনেছেন যেই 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 বন্ধু আকাশ থেকে দেলাওয়ার হোসেন সাইদির মতো একটি যুগ সষ্টাত মুফাসসির কোরআনের জেলের গোপন কুঠুরিতে গোপন হত্যাকাণ্ড যে আল্লাহ দেখেছেন এই বাংলাদেশের এই জমিনে উনিশশো সালে কোরআনকে সংবিধান করার ঘোষণা দিয়েই এই মুসলিম মানচিত্র তৈরি করা হয়েছিল ঠিক নয় কি এবং এই মানচিত্র হবে মুসলিমদের জন্য আল্লাহকে যারা ভালোবাসবে তাদের জন্য আল্লাহকে যারা দেবে তাদের জন্য আল্লাহর আইন যারা মানবে এই মানচিত্র তাদের জন্য এইখানে যারা মুসলিম থাকবে তারা একটি রাজনৈতিক ইউনিট পলিটিক্যাল ইউনিট যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাকমা উপজাতি থাকবে তারাও একটা রাজনৈতিক ইউনিট উভয় ইউনিটের সমান অধিকারের ভিত্তিতে আমরা উনিশশো সালে এই মানচিত্রটি আল্লাহর কাজ থেকে তার করুণায় তার রাহমাতে আমাদের সংগ্রামে আমরা প্রাপ্ত হয়েছিলাম আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা আমাদের এই ওয়াদা এখন পূরণের শেষ সুযোগ কোরআন দিয়ে বাংলাদেশ শাসনের এখন সর্বশেষ সুযোগ অতীতে যারা ভুল করেছে বঙ্গবন্ধুরা ভুল করেছেন দিয়ে বাংলাদেশ শাসন করেননি তার আগে আইয়ুব খান ভুল করেছিলেন কোরআন দিয়ে কোরআনের জন্য নেয়া বাংলাদেশকে কোরআন থেকে বঞ্চিত করেছিলেন তারপরে স্বাধীন বাংলাদেশ হয়েছে একে একে সবাই ভুলটা করেছেন তারা কেউই সাথে করা রক্ষা এই জন্য তাদেরও ভালো পরিণতি হয়নি আর জনগণ আমাদেরও ভালো একটা পরিণতি আমরা পাইনি আমরা কি সামনেও সেই পরিণতি চাই আমরা কি আবার খুম হতে চাই আবার আমরা মিথ্যা মামলায় জর্জরিত হতে চাই আবার আমরা নির্যাতনে নিষ্পেষণে দেশান্তরিত হতে চাই যদি না চাই না চাইলে তো হবে না ভাই চাওয়ার পক্ষে কিছু কর্মসূচি তো নিতে নিতে হবে হবে সেই কর্মসূচিগুলি আজকে দিচ্ছি প্রথম কর্মসূচির ঘোষণা হলো বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধুর বাংলাদেশ আল্লাহ ছাড়া কোনো বন্ধু আছে নাই অনেক বন্ধু পৃথিবীতে জোটে কিন্তু শেষ প্রান্তে গিয়ে জীবনের দেখা যায় কেউই নাই কে আছে কে আছে আল্লাহ আছে মাকে কত ভালোবাসি মা কি কবরে যায় খেলার সঙ্গীদেরকে কত ভালোবাসি তারা কি কবরে যাবে সমপাঠীদেরকে কত ভালোবাসি তারাও কি কবরে যাবে স্ত্রীকে ভালোবাসি তারাও সে কি তারা স্ত্রীরা কি কবরে যায় কেউই যায় না নিদান কালে কেউ থাকে না আমি আমার রচিত একটি কবিতা দিয়ে বিষয়টা বুঝাচ্ছি আপনাদেরকে যে আল্লাহই একমাত্র বন্ধু জেলখানায় সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশকে আল্লাহর মজনুমদের দেশ বানাবো ইনশাআল্লাহ আমরা কার মজনু হব কার মজনু হব উস্কুরুল্লাহ হাত্তা ইউকালা মজনুন এমনভাবে কে এমন ভাবে স্মরণ রাখো এমনভাবে দেখে শুনে মনে করে যে তুমি একটা পাগল ঠিক না মাতৃমায়ার মায় আছল ছেড়ে গেলাম খেলার মাঠে কদিন পরে সে মাঠ ছেড়ে গেলাম বিদ্যাপীঠে বিদ্যালয়ের দিন ফুরালে জড়ো হলাম প্রাতে নয়ন জলে বুক ভাসিয়ে গেলাম যে যার পথে আবার এলো জীবন জুড়ে যৌবন রাঙ্গিনী মনে হলো এবার পেলাম আসল সঙ্গিনী কোলের শিশু আসলো যখন মায়ার সুতোয় গেথে। আগের মতো সেই আর রইল না তার সাথে পুত্রকন্যা নাতি পুতি জড়িয়ে মায়ার জালে একে একে আসলো গেল সবে আমার কোলে ভাই বেরাদার ভক্ত প্রেমিক ভাই বেরাদার বন্ধু স্বজন ভক্ত প্রেমিক মেলা ধীরে ধীরে ফুরিয়ে এলো জীবন সাজের বেলা একলা ঘরে একলা ঘাটে জীবন শেষে এসে জীর্ণ দেহে পড়ে আছি চোখের জলে আসলো না কেউ থাকলো না কেউ পারের ঘাটে জীবন সাথী মরণ সাথী আল্লাহ রলেন সাথে তাই তো মন আল্লা বিনে বন্ধু তোমার নেই যে কোনো জন অতএব বলছি এবারের বাংলাদেশ কার বাংলাদেশ আল্লাহ বন্দর বাংলাদেশ ঠিক নয় কি কারা কারা আল্লাহকে রূপে পেতে চান তকবীর অল্লাহ আকবর প্রিয় বন্ধুরা আল্লাহ যদি সাথে থাকেন তাহলে 500পতি দেশ আমাদের বিরুদ্ধে হুংকার দিচ্ছে হুংকারের কোনো ভয় আমরা করব না আমাদের কি মিয়ানমার হুংকার দিচ্ছে আরাকান আর্মি হুংকার দিচ্ছে কোনো পারো আমাদের নাই যদি সর্বশক্তিমান ইটারনাল পরের মালিক আল্লাহ

বাহাত্তরের বিধান শেষ বাহাত্তরের বিধান শেষ আলকোরানের বাংলাদেশ জোরে বলেন বাহাত্তরের বিধান শেষ আলকোরানের বাংলাদেশ আমরা বাহাত্তরের বিধান দেখেছি বিগত সতেরো বছর নিষ্পেষিত হয়েছি নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর চালানো হয়েছে বাহাত্তরের বিধানের অজুহাত দেখিয়ে ঠিক নয় কি কারা কারা বাহাত্তরের বিধান চান ভুলেও কেউ হাত তুললো না মাশাল আমরা কি চাই বাহাত্তরের বিধান শেষ আল কোরআনের বাংলাদেশ ইনশা এবার ধীরে ধীরে আমরা কোরআনের দিকে এগিয়ে যাব আমরা বলছি না এক বছরেই গোটা কোরআন নিয়ে আসবো কোরআন নাজিল হয়েছে তেইশ বছরে ঠিক নয় কি একটু একটু করে কোরআন পৃথিবীতে এসেছে আমরাও একটু একটু করে কোরআন নিতে থাকবো ইনশা আল্লাহ রাজি আছেন ডক্টর ইউনার সাহেব ওয়াকারুজ্জামান সাহেব যারা রাজনীতি করছেন সবার প্রতি এই মাহফিল থেকে আমরা দাবি দিলাম আমাদের সাত জানুয়ারি যে সংবিধানের রিপোর্ট পেশ করা হবে সেই রিপোর্ট কোরআনের সাথে মিলতে হবে একেবারে অক্ষরে অক্ষরে যদি কোরআনের সাথে কোনো একটি ধারা উপধারা যদি বিরোধ তৈরি করে আমরা সেই সংবিধান ছুঁড়ে ফেলে দেবো ইনশাআল্লাহ আজকের তিন নাম্বার স্লোগান কয় নাম্বার কারা কারা শুনেছেন হাত তোলেন কয় নাম্বার স্লোগান তিন নাম্বার জয় বাংলার দিন শেষ নারায় তাকবীরের বাংলাদেশ আকাশ বাতাস প্রকম্পিত করে তাকবীর ধ্বনি তোলো দনো দনো আসমান জমিন কাফিয়ে দনো তাকবীর ধ্বনিতে আরশের উপরের আল্লাহ শুনুন ইনশাআল্লাহ এইবারে আমাদের এই তাকবীর এই তাকবীর বিশ্ব বিজয় তাকবীর এইটা এমন এক হাতিয়ার এমন এক উইপন্স এই হাতিয়ারের মোকাবেলা কোনো পরমাণু বোমার পক্ষে সম্ভব নয় সহি মুসলিমে তুরস্কের যে ইস্তাম্বুল শহর রাজধানী আছে ইমাম মাহাদির বাহিনী আজ থেকে কয়েক বছর পরে সেই রাজধানী দখল করবেন সেকুলারদের হাত থেকে উদ্ধার করবেন কোনো অশ্রু দিয়ে যুদ্ধ হবে না ইস্তাম্বুল দখলে শুধু বলবে লা ইলাহ ইল্লাল্লাহু আল্লাহ আকবর তকবির দিয়ে জয় করা হবে ইউরোপের প্রবেশদ্বার যে ইস্তাম্বুল সেই ইস্তাম্বুল না ঘরী আলহামদুলিল্লা আবার বলছি নারায় তকবির এখানে যারা ইসলামী দল করেন তারা তো আছেন ধর্মপ্রাণ যারা আছেন তারা আছেন আমি আর যারা আছেন প্রেসিডেন্ট জিআর বিএনপির যারা আছেন তাদেরকে বলছি আপনারা জিয়াকে ভুলে গেছেন জিয়ার রাজনীতি অনেকেই ভুলে গেছেন যদি বিএনপি হতে চান জিয়ার আর সুটকে এসে আপনাদের হাতে দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে আপনাদের বাড়িতে আলু ভর্তা আর ডাল ভাত খাওয়ার রেওয়াজ আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান ছেড়া গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল নারায় তাকবির স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বুঝায় না বাংলা বললে বাংলাদেশ বোঝায় না এটার ভিতরে ভারত ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা সিরিকি একটা সিরিকি স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বশিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মনে আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালই করত সবাই না সবাই কথা বলছি না ওই দালালগুলো বলল এই ছেলে এইদিকে আয় জয় বাংলা স্লোগান দেশে বলল আমি দেব না এটা শিরিক কেন শিরিক সিরিক যুদ্ধের সময় আবু সুফিয়ান নবীজির আর সাহাবিদের আপাত পরাজয় দেখে বলছিল উলু হুবাল আর জয় হুবাল উলু হুবাল মানে কি হুবাল তাদের মূর্তি আর উলু মানে জয় জয় হুবাল এ জয় কথাটা উলুর বাংলা উলু ওরা উলু দেয় না উলু দেয় না এ উলু উলু থেকে উলু দেয় ওটা মূর্তি পূজা জয় হোবাল বলেছিল না সুফিয়ান ওমর বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা কি বলবো নবীজি বললেন তোমরা বলো আল্লাহু আলা ওয়াজাল তো সেই উলু হুমালেরই অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা সেরিকি স্লোগান ঠিক নয় কি এই জন্যই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ নারায় তাকবীরের বাংলাদেশ আমি বিএনপি কে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া 7 নভেম্বর এই স্লোগান একাত্তরের পরে নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল বিএনপিরও স্লোগান হবে না রে তকবীর আল্লাহ হুত বার ঠিক না কি আজকে বিএনপির অনেক নেতা রে তকবীর আল্লাহর রহমত নাজিল হবে দেন তকবীর

এবারে কত নাম্বার চার নাম্বার স্লোগান নোটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ নটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ স্লোগান তোমরা কেন তোমরা যুবকরা লাহে আবার বলছি এখান থেকে বলো না নটিবাইজির দিন শেষ বোরকাওয়ালির বাংলাদেশ নোটিফাইজের দিন শেষ নোটিফাইজের দিন দিন শেষ না রয়েছে তাকবীর আল্লাহু আকবার শুনো প্রিয় এই যে বোরকাওয়ালির বাংলাদেশ আসনে রাষ্ট্র তৈরি হয় নারী পুরুষের বন্ধন থেকে নারী পুরুষের বৈধ বন্ধন পরিবার প্রথা পরিবার দ্বারা নারী পুরুষ একত্রিত হয় পাঁচ সাতটা মানব শিশু নিয়ে পরিবার তৈরি হয় কতকটা পরিবার নিয়ে একটা বাড়ি তৈরি হয় কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয় কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয় কতগুলো ইউনিয়ন নিয়ে কি তৈরি হয় একটা উপজেলা তৈরি হয় কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয় কতগুলো জেলা নিয়ে একটা বিভাগ তৈরি হয় কতগুলো বিভাগ নিয়ে একটা দেশ তৈরি হয় শুরুটা কত থেকে হলো ওই যে নরনারী থেকে কত থেকে নরনারীর পরিবার পাতা থেকে তোমরা এই আমি আরেকটা স্লোগান দিচ্ছি আরেকটা স্লোগান দিচ্ছি বয় ফ্রেন্ডের দিন শেষ হাজব্যান্ড এর বাংলাদেশ বয় ফ্রেন্ড দিন শেষ হাজব্যান্ড এর বাংলাদেশ আর যুবকরা মরা নাকি তোমরা বয় ফ্রেন্ড দিন শেষ হাজব্যান্ড বাংলাদেশ এই স্লোগান তুলো না তোমরা এখান থেকে হ্যালো বয়ফ্রেন্ডের দিন শেষ বাংলাদেশ বয়ফ্রেন্ডের দিন শেষ বয়ফ্রেন্ডের দিন শেষ নারায়ে তাকবীর আল্লাহু আকবার আমাদের বিগত এক ফ্যাসিবাদী মুদিকে বয়ফ্রেন্ড বানিয়েছিল আস্তাগফিরুল্লাহ এই এইটা মানে সেইটা বয় ফ্রেন্ডের দিন শেষ বয়ফ্রেন্ডকে এক নম্বর বয়ফ্রেন্ডকে আমি নাম নেওয়ার দরকার নেই আর বুঝছো তো তোমরা বুঝছো তো তোমরা বয় ফ্রেন্ডের দিন শেষ হাফফ্রেন্ডের বাংলাদেশ বলছি পরিবার কথা ভাঙলে বাংলাদেশ ভেঙে যাবে আর পরিবার অঠুত থাকলে বাংলাদেশ অঠুত থাকবে এটা কোরআনের থিওরি পৃথিবীতে কোনো ফাদার ল্যান্ড নাই পৃথিবীতে আছে মাদার ল্যান্ড কি আছে মাদার ল্যান্ড মা তৈরি হয় পরিবারে কোথায় স্ত্রী হয় তারপরে কি হয় মা হয় তাহলে মাদার ল্যান্ড মানে হলো স্বামী স্ত্রীর ল্যান্ড কিসের ল্যান্ড অর্থাৎ এটা আধ্যাত্মিক সূত্র দিলাম তোমাদেরকে খবরদার কেন অবৈধ কোন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে যাবে না তাহলে বাংলাদেশ টিকবে না টিকবে না টিকবে না বললাম নিজের দাস নিজেরা ধ্বংস করো না তোমরা হাজব্যান্ড হও হাজবোন এটা আরবি শব্দ হাজবোন মানে হলো আবৃত রাখা পর্দাবৃতা রাখা ডেকে রাখা সুরক্ষিত রাখা অনেক হাজার হাজার ইংরেজি শব্দ আরবি থেকে এসেছে যেমন উড উড মানে কি কাঠ এটা উদন আরবি শব্দ আর্থ মানে পৃথিবী আর দন পৃথিবী ওই ওখান থেকে আসছে আর্থ অল আল হাম দু অল হাম আল থেকে অল তো হাজবেন্ড এটা হাজব আর বিশব তো মানে হিজাব করা কি করা হিজাব করা নারীদের ঢাকা মানে রাষ্ট্রকে ঢাকা নারীদেরকে নিরাপত্তা দেয়া মানে রাষ্ট্রকে নিরাপত্তা দেয়া মাকে সেইফ রাখা মানে রাষ্ট্রকে সেইফ রাখা মাকে সেইফ রাখতে হলে আমাদের লাগবে পরিবার কি লাগবে কি লাগবে পরিবার আল্লাহকে সাক্ষী রেখে ফতিব সাহেবকে ডেকে এনে মেয়ের পিতা ছেলের পিতা পিতা